দেখুন, পুরুষ পুরুষ মানুষ আঠেরো বছরে যা চায় নব্বই বছর বয়সেও তাই চায়, কোনো পরিবর্তন নেই। এই যে কথাটি বললাম, এই কথাটি শুনুন তাহলে। পুরুষ মানুষ আঠেরো বছরে যা চায় নব্বই বছরেও তাই চায়, কোনো পরিবর্তন নেই। কিন্তু নারী চরিত্র বেজায় জটিল, বয়স পরিবর্তনের সাথে সাথে তার মনেরও কিন্তু পরিবর্তন ঘটে। তবে সব নারীর জন্যে সেটা প্রযোজ্য নয়। আঠেরো বছর বয়সী কোনো মহিলা পছন্দ করেন সুদর্শন পুরুষ, পঁচিশ বছর বয়সী কোনো মহিলা পছন্দ করেন একটা পরিণত পুরুষ, তিরিশ বছর বয়সী কোনো মহিলা পছন্দ করেন একজন সফল পুরুষ, চল্লিশ বছর বয়সী কোনো মহিলা পছন্দ করেন একজন প্রতিষ্ঠিত পুরুষ, আর পঞ্চাশ বছর বয়সী কোনো মহিলা পছন্দ করেন ভালোবাসা দেওয়ার পুরুষ, ষাট বছর বয়সী কোনো মহিলা পছন্দ করেন সাপোর্টিং পুরুষ, আশি বছর বয়সী কোনো মহিলা পছন্দ করেন ধর্মকথা শোনাবে এমন একজন পুরুষ, আর নব্বই বছর বয়সী কোনো মহিলা পছন্দ করেন আল্লাহ বা ঈশ্বরের সেবায় বিশ্বাসী কোনো পুরুষ। আর কিছু কিছু পুরুষ, এদিকে পুরুষের ক্ষেত্রে দেখুন, আঠেরো বছর বয়সী পুরুষ পছন্দ করে সুন্দরী মহিলা, পঁচিশ বছর বয়সেও পুরুষ সেই পছন্দ করেন সুন্দরী মহিলা, তিরিশ বছর বয়সেও পুরুষ সুন্দরী মহিলা পছন্দ করে, চল্লিশ বছর বয়সেও সেই সুন্দরী মহিলাই পছন্দ করেন, পঞ্চাশ বছর বয়সেও সেই সুন্দরী মহিলা, ষাট বছর বয়সেও সেই সুন্দরী মহিলাই তার পছন্দ। আশি বছর বয়স, কোমর একেবারে ঝুঁকে গেছে, হাতে পায়ে বল নেই, তখনও সেই সুন্দরী মহিলাই তার পছন্দ। আর নব্বই বছর হয়ে বিছানা থেকে ওঠার ক্ষমতা নেই, তখনও তার পছন্দ সুন্দরী মহিলা। বুঝতে পারছেন, এটাই হচ্ছে পুরুষ মানুষ।